চীনের পূর্বাঞ্চলীয় প্রদেশ চিয়াংসুর ছোট বড় শহরগুলোতে চলছে ফুটবল উন্মাদনা। অপেশাদার খেলোয়াড়দের নিয়ে গঠিত সু সুপার লিগ যেন পেশাদার লিগকেও হার মানায় আবেগ আর উচ্ছ্বাসে।
২০ বছর ধরে খেলা দেখি, কিন্তু এই লিগের মজাই আলাদা। একটাও হোম ম্যাচ মিস করি নাই।
স্টেডিয়ামে টিকিট না পেলেও যেন সমস্যা নেই, খোলা জায়গায় বড় স্ক্রিনে খেলা দেখে উল্লাসে মাতেন হাজারো মানুষ।
我在这边
এখানে বসেও মনে হয় মাঠেই খেলা দেখছি। পুরো শহরটাই যেন এক উৎসব।
也能听到隔壁体育馆的呐喊声。
সুপার লিগের জনপ্রিয়তা স্থানীয় পর্যটন অর্থনীতিকেও চাঙ্গা করে তুলেছে। ফুটবল মাঠ ঘিরে জমে উঠেছে শহরের বিশেষ বাজার। হুয়াইআন শহর তো শুরু করেছে সু সুপার লিগ ট্যুর। দর্শনার্থীরা শুধু খেলা নয়, পাচ্ছেন স্থানীয় খাবার এবং উপহারও।
今天这个小吃，
খেলা দেখতে এসে এত সুন্দর আপ্যায়ন পাব ভাবিনি। হুয়াইয়ানের লোকেরা দারুণ আতিথেয়তা দেখিয়েছে।
这个给我们的最好的礼物。
নানচিং থেকে আগত দর্শনার্থীরা টিকিট দেখিয়ে পাচ্ছেন স্থানীয় খাবারের ফ্রি কুপন ও উপহার। ম্যাচ চলাকালীন আয়োজন হচ্ছে ফুটবল থিমের ড্রোন শো আর আতশবাজির। পর্যটকদের জন্য খোলা হয়েছে স্পেশাল ট্যুরিস্ট লেনও। হুয়াইআন শহরেই চতুর্থ রাউন্ডে এসেছে প্রায় ৫ লাখ মানুষ। শহরের ব্যবসায়ীদের আয় হয়েছে প্রায় ৩৬ মিলিয়ন ইউয়ান। দর্শনার্থীরা বলছেন, এই লিগ শুধু খেলোয়াড় আর দর্শকের নয়, পুরো শহরের মানুষের অংশগ্রহণে তৈরি হয়েছে এক সামাজিক উন্মাদনা। পরিবারের সবাই মিলে আসছে মাঠে, ছোটরা হচ্ছে দলের পতাকা বাহক, বড়রা গড়ে তুলছে বন্ধুত্বের বন্ধন। চিয়াংসুর সু সুপার লিগ এখন কেবল ফুটবলের আসর নয়, এটি হয়ে উঠেছে একটি সাংস্কৃতিক মিলনমেলা, যা পর্যটন, অর্থনীতি ও স্থানীয় সংস্কৃতিকে দিচ্ছে নতুন গতি। মে মাস থেকে শুরু হয়ে নভেম্বর পর্যন্ত চলবে এই অপেশাদার লিগ, যেখানে খেলছেন স্থানীয় ও সেমি প্রফেশনাল ফুটবলাররা। রওজায়ে জাবিদা ঐশী, CMG Bangla.